বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জনপদ কুমিল্লা। শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির পাদপীঠ কুমিল্লা প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ জেলা হিসেবে এই উপমহাদেশে সুপরিচিত। প্রায় দু হাজার বছর আগে গড়ে ওঠা সমতট রাজ্যের একটি অংশ ছিল আজকের কুমিল্লা। বাংলাদেশের যে স্থানগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য সবচেয়ে পরিচিত, কুমিল্লার ময়নামতি তার একটি। এখানেই পাওয়া গেছে শালবন বিহারের অস্তিত্ব, খ্রিস্টীয় সপ্তম শতকে স্থাপিত একটি বৌদ্ধ বিহার। জ্ঞানের অনুসন্ধানে, ধ্যানের সাধনায় প্রতিদিন যেখানে সমবেত হতেন শত শত বুদ্ধানুসারী। হাজার বছর পরে আজ এখানকারই একটি জনপদ ধ্যানের মধ্য দিয়ে আবারও খুঁজে নিচ্ছেন তাদের প্রশান্তি, সুস্বাস্থ্য আর সাফল্যকে। কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার এক প্রত্যন্ত গ্রামের নাম সলাকান্দি। কৃষি নির্ভর এই গ্রামের বেশিরভাগ মানুষেরই এখন দিন শুরু হয় meditation দিয়ে।
আমরা তো ফজরের নামাজ আজানের পরে সবাই ঘুম থেকে উঠি, আমার শুধু ছোট বাচ্চাটা আমরা সবাই নামাজ কলমা পড়ি, ঘুমের থেকে উঠে নামাজ কলমা পড়ি, কোরআন শরীফ তেলাওয়াত করি, এরপরে meditation করি। আমি কিন্তু ফজরের নামাজের মুসল্লা আমার meditation এর কাজ শেষ হয়।
তাহাজ্জুদ শেষ করে আমি meditation করি। meditation করতে করতে মসজিদে আজান হয়, তখন আমি মসজিদে যাই, জামাতে ফজর নামাজ পড়ি। আবার সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে এসে আমি meditation করি।
আমাদের সবাই এখন meditation করতেছি। এখন এটা আমাদের meditation এর গ্রামে বাহের গড়া, ধনুসারা, সলাকান্দি। এখন আমরা meditation ছাড়া কিচ্ছু বুঝি না।
গ্র্যাজুয়েট আছেন চল্লিশ জনের মতো। ঢাকা বা কুমিল্লায় অনুষ্ঠিত কোয়ান্টাম মেথড কোর্সে তারা অংশ নিয়েছেন। পরে তাদের অনুপ্রেরণায় meditation এর অনুশীলনে আগ্রহী হয়েছেন তাদের পরিজন, প্রতিবেশীরাও।
আমরা যখন প্রথমে করি আমি তখন আসলে ওই ব্যাপারটা নিয়ে সবাই একটু সন্দিহান ছিল বা বিভিন্ন কথা বলতো।
কিন্তু আমার পার্শ্ববর্তী আমার ভাই, ওনার ওয়াইফকে যখন আমি কোর্সটা করালাম, উনি ব্যাক পেনের সমস্যা জর্জরিত ছিল। উনি যখন কোর্সটা করে এসে সুস্থ হলো, তখন থেকে মোটামুটি গ্রামে সাড়া পড়ছে এবং প্রত্যেকের মধ্যে আস্তে আস্তে উদ্বুদ্ধ হইতেছে এবং অনেকে কোর্স করছে। এখন এই তিনশো একানব্বইতম ব্যাচ যে কুমিল্লায় আমাদের গ্রাম এবং আমাদের পাশের গ্রাম থেকে পনেরো জন আলহামদুলিল্লাহ কোর্স করেছে, কোর্স করে সবাই উপকৃত হয়েছে।
কোয়ান্টামের আর সব ক্ষেত্রের মতো নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও সক্রিয়তা এখানেও লক্ষণীয়।
আমার হাজব্যান্ড বিশ্বাস করতো না, ও কোর্সের ব্যাপারে একে শুনতে পারতো না। আমি সহযোগিতা করছি, সহযোগিতা করার পরে কোর্স করে এসছে। এখন বলতেছে আমার কাছে ইনশাল্লাহ ভালো লাগতেছে। এখন সে আজকে কয়েকদিন ধরে ডায়াবেটিসের ওষুধও খায় না।
আমার এক বউ যান আমার ঘরে মানে রাত্রে শুয়েছে, শোয়ার পরে সারা রাত ওর পায়ের ব্যথা। তা আমি তার পাটা মানে একটা গামছা দিই বেঁধে দেওয়ার পরে সেক দিই, মানে অনেক কিছু দিই, কিছু হয় না। পরের দিন আসে, পরের দিন হে আমার কাছে আবার আসছে। আসার পর আমি জোর করে মেডিটেশনে বসাই, সুখী জীবন meditation. হে আবার ওই লেখা পড়া জানে কম, তো সুখী জীবন মেডিটেশনটা অনেক বুঝে। এভাবে পাঁচ ছ দিন একটা না আমার কাছে সকাল বিকাল আসি, এই মেডিটেশনটা করার পরে এর ব্যথাটাও ভালো হয়েছে আল্লাহর রহমতে।
যৌথ মেডিটেশনেও তারা মিলিত হন নিয়মিত। ধ্যানের স্তরে একাত্ম হন পরস্পরের মঙ্গল কামনায়।
আপনাদের সবার মন এখন পারদের মতো একাত্ম হয়ে গেছে। অনুভব করেন মানবিক একাত্মতা ও কল্যাণ চিন্তার ফলে পরম করুণাময়ের রহমত ও আশীর্বাদ বর্ষিত হচ্ছে আপনার উপর। এবার অনুভব করুন আপনি এক মহান জাতির উত্তরসূরি। দুনিয়ার সেরা জাতিতে পরিণত হওয়ার গুণাবলী ও যোগ্যতা স্রষ্টা আমাদের দিয়েছেন।
তাদের জীবন হয়ে উঠেছে সুস্বাস্থ্য আর প্রাচুর্যময়। লাভ করছেন সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন।
প্রায় দুই বছর হাতের ব্যথা ছিল, একদম গোটা হয়ে গেছে, এটা যায় না। ডাক্তার বলছে যে অপারেশন করাইতে হবে। কোর্স করার পর দেখে দেখে শুক্রিয়া আল্লাহ দরবারে যে এটা চলে গেছে। আঙ্গুল জোড়া লাগে যেত রাত্রে, আঙ্গুলগুলো এইভাবে জোড়া লাগতো যে এগুলো খুলতো না, এগুলোও খুলে গেছে। এক কথায় আমার মনে হয় যেন সমস্ত জীবন ধরে এই একটি রাস্তার সন্ধানে আমি করছিলাম, তা পেয়ে গেছি।
প্রেশারটা বেশি উঠত, একটা দিনও প্রেশারের ওষুধ ছাড়া থাকতেন না। কজ্জার দুধ সব কিছু খাওয়ান বাদে কারণ একদিনও থাকতে পারতেন না, তখন প্রেশারটা কিছু আলাদা দিলে সুস্থ দিকে আছে।
আমার লেখাপড়ার মনোযোগ আরও বেড়েছে এবং আমি আত্মবিশ্বাসী আরও বেশি হয়েছে।
হাড়ের সমস্যা দেখা দিছিল। আমি অনেক ডাক্তার দেখাইছি, তো অনেক ডাক্তার দেখাবার পর আমি কিছু করতে পারি নাই। আল্লাহ দিলে আমি মেডিটেশন করি, কোর্স করি, আমি সফলতা অর্জন করছি। আমার হাড়ের সমস্যা দূর হয়ে গেছে, এখন আমি সুস্থ আছি, খুব ভালো আছি।
কুমিল্লার থেকে আনছে আমার দুই তিন ভাই, আমাকে দোনো পাশে ধরে ধরে বাসে উঠাইছে, নামাইছে, এখানেও আনছে ঠিক এইভাবে। কিন্তু দ্বিতীয় দিন দুপুরে আমি জোহরের নামাজ পড়ার জন্য যাবতে একটু হালকা হালকা বোধ করছিলাম, এই জন্য লাঠিটা আমি হাতে নিয়ে নিছি। লাঠিটা হাতে নিয়ে আমি নামাজ আদায় করে বাইরে গেছি। আমার সাথীরা আমাকে নিয়ে খাওয়া খাওয়ার জন্য অপেক্ষা করতেছিলেন। ওনারা বেল বেল করে আমার দিকে দেখে আসেন যে এ কি, যে লোককে আমরা ধরে টরে উঠাইলাম আনলাম, লাঠি ছাড়া চলে না, এখন থেকে হাঁটিয়ে আসছে দিব্যি আরামে লাঠি উপরে করে, এটা কেমন কথা? তো বললেন যে আপনি তো ভালো হয়ে গেছেন হাজী সাহেব, আমি সুন্দরভাবে বাঁচতে চাই, আল্লাহ আমাকে অনেক নাতিপুতি দিয়েছে, আমি আশা করি বাড়ি গিয়ে নাতিদের সঙ্গে ফুটবল খেলবো। খুব সিরিয়াসলি অসুখ ছিল, অসুস্থ ছিলাম। এই কোয়ান্টাম শেষ করার পরে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। পুকুরে এসে গোসল করতে গেলে একটু সাঁতার কাটতেই হয়। নাতি পুতিরা ফুটবল খেলতে লাগলে ওদের কাছে যাই যে আমি তো তোমাদের মতো, তোমাদের বন্ধু, আমাকে একটু নাও না। তো নাতি পুতিরা তো অ্যাভয়েড করে না, অ্যালাউ করে, একটু দুষ্টুমি করি তাদের সাথে। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারি, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন, এই যে বাক্যটা, এটা আমাদেরকে অনেক উপকৃত করেছে। সলাকান্দি গ্রামকে আমরা মেডিটেশনের গ্রাম হিসেবে আখ্যায়িত করছি এবং সবাইকে উদ্বুদ্ধ করি যে আপনারা মেডিটেশনে আসেন, meditation করেন, ওরা কি উপকৃত হয় দেখেন।
ইতিমধ্যে যা সাড়া পড়েছে, মনে হচ্ছে যেন আমাদের গ্রামটা কোয়ান্টাম গ্রামে পরিণত হবে।
সলাকান্দির মতো বাংলাদেশের সব গ্রামেই ছড়িয়ে পড়ুক মেডিটেশনের আলো।